যুবককে অপহরণের আট ঘন্টার মধ্যে উদ্ধার করে চারজনকে গ্রেপ্তার করলো সিঙ্গুর থানার পুলিশ বৃহস্পতিবার রাত সাড়ে আটটা নাগাদ ছেলের মুক্তিপঞ্চে ফোন এসেছিল মায়ের কাছে এরপর এক ঘন্টার মধ্যে সিঙ্গুর থানায় অভিযোগ জানান মা পুলিশ তড়িঘড়ি মামলা রুজু করে তদন্তে নামে আট ঘন্টার মধ্যেই হরিপাল থেকে ছেলেকে উদ্ধার করে মায়ের হাতে তুলে দিল পুলিশ ঘটনায় চার অভিযুক্তকে গ্রেপ্তার করে শুক্রবার আদালতে তোলা হলে পুলিশ সকলকে পাঁচ দিনে পুলিশ হেফাজতে নির্দেশ দেন পুলিশ ও স্থানীয় সূত্রের খবর বৃহস্পতিবার দুপুর সাড়ে তিনটে নাগাদ বাড়ি থেকে বেরিয়ে আর ঘরে ফেরেননি কামারকুন্ডুর বাসিন্দা বছর চব্বিশে শেখ মাফুজ রাত সাড়ে আটটা নাগাদ মাহফুজের মা শাহানারা বেগমের কাছে আট লক্ষ টাকা মুক্তিপঞ্চে ফোন আসে ঘন্টা খানিকের মধ্যেই সিঙ্গুর থানায় গিয়ে শাহানারা গোটা ঘটনার কথা আর জানিয়ে অভিযোগ দায়ের করেন শুক্রবার সাংবাদিক বৈঠক করে হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষানুরায় জানান মুক্তিপঞ্চে আসা ফোন নাম্বার ট্র্যাক করে হরিপাল এলাকার কথা জানা যায় এরপরে স্পেশাল অপারেশন গ্রুপ ও হরিপাল থানার সহযোগিতায় সিঙ্গুর থানার তদন্তকারী দল মাফুজের খোঁজ শুরু করে শুক্রবার ভোরের দিকে হরিপালের হরপ্পার এলাকার একটি ক্ষেত্র থেকে মাহফুজকে উদ্ধার করে পুলিশ ঘটনাস্থল থেকে শেখ শরীফ শেখ নুরুল শেখ জাহাঙ্গীর ও শেখ হরিকে গ্রেপ্তার করা হয় অতিরিক্ত পুলিশ সুপার জানান ধৃতেরা মাফুজের পূর্ব পরিচিত সোনার কাজ দেওয়ার নাম করেই মাফুজকে নিয়ে যাওয়া হয়েছিল তিনি বলেন ঘটনার পেছনে আরও অন্য কোনো কারণ রয়েছে কিনা তা দেখা হচ্ছে ক্ষতিয়ে ঠিক আছে আপনাদের যে কারণে আজকে আমরা দেখেছি সেটা হলো যে কালকে আমাদের সিঙ্গুর থানায় রাত্রি সাড়ে নটা নাগাদ এক ভদ্র মহিলা তার নাম হচ্ছে শাহনারা বেগম তিনি থাকেন হচ্ছে আমাদের কামারকুণ্ড হোসেনপুরে তিনি সিঙ্গুর থানায় আসেন এবং অভিযোগ করেন যে তার ছেলে যার নাম হচ্ছে শেখ মাহফুজ বয়স চব্বিশ বছর সে দুপুর সাড়ে তিনটে নাগাদ বাড়ি থেকে বেরোয় কিন্তু তারপরে আর ফিরে আসে না এবং রাত্রি সাড়ে আটটা নাগাদ ওর মা অর্থাৎ অভিযোগকারিনী যিনি আছেন যাহা শাহনারা বেগম ওনার কাছে একটি নাম্বার থেকে ফোন আসে ফোন আসে এবং আট লক্ষ টাকার দাবি করা হয় মুক্তিপণ হিসাবে এবং তার ছেলেকে তারা আটকে রেখেছে এবং টাকা না দিলে তার ক্ষতি করে দেবে এরকম একটি ফোন আসে এবং সেই ফোন পেয়েই তিনি থানায় এসে অভিযোগ জানান এবং এই ঘটনা অভিযোগটা পাওয়ার সাথে সাথে আমরা সিঙ্গুর থানা একটি কেস রুজু করি যার নাম্বার হচ্ছে তিনশো তিন পাবলিক পঁচিশ ডেট হচ্ছে বারো ছয় দু হাজার পঁচিশ আন্ডার সেকশান একশো সাঁত্রিশ দুই পাবলিক একশো চল্লিশ দুই বিএনএস এই সেকশানে আমরা কেস স্টার্ট করি এবং আমাদের থানার এখন চার্জে আছেন সিআই সাহেব সিআই সাহেবের উদ্যোগে আমাদের যে তদন্তকারী অফিসার বাপি সে তদন্ত শুরু করে আমাদের এস জি সেল এবং গুড়িপাল থানা এবং ডিএসপি ডিএনটি সি সাহেব সবার তত্ত্বাবধানে আমরা যে ফোন নাম্বারটা থেকে ফোন আসে সেই ফোন নাম্বারটা আমরা কাজ ট্রেস করতে শুরু করি কোথায় আছে আমাদের এস ও জি আমাদের হেল্প করেছে হেল্প করার পরে আমরা এই টিম বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পরে আমরা হরিপাল থানায় পৌঁছই এবং সেখানে একটি জায়গা তার নাম হচ্ছে কামরাজপুর সেই গ্রামের কড়কপাড় এলাকা থেকে একটি ফাঁকা চাষের জমি থেকে এই যে ভিকটিম আছে তাকে আমরা উদ্ধার করি এবং তার সঙ্গে তাকে যারা অপহরণ করেছিল তাদের মধ্যে চারজনকে আমরা অ্যারেস্ট করেছি যাদের নাম হচ্ছে শেখ শরিফ শেখ নেইম শেখ জাহাঙ্গীর এবং শেখ হালিম এদের প্রত্যেকেরই বাড়ি হরিপাল থানায় এলাকায় তো এই চারজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং তার সঙ্গে যে আমাদের ভিকটিম ছিল তাকে আমরা উদ্ধার করি সুস্থ অবস্থায় এবং আজকে আমরা যে চারজনকে ধরেছিলাম তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছিলাম এবং আমরা পাঁচ দিন রিমান্ডে পেয়েছি রিমান্ড পিরিয়ডে যেটা আমরা প্রাথমিকভাবে এখনও পেয়েছি যে যে আমাদের ভিকটিম ছিল তাকে কাজের প্রলোভন দেখিয়ে অর্থাৎ সোনার কাজের প্রলোভন দেখিয়ে এরা ডেকে নিয়ে গেছিলো এবং মোটরসাইকেলে করে নিয়ে গিয়ে তাকে সেই জায়গাতে লুকিয়ে রেখেছিল এবং তারপরে সেখান থেকেই ফোন করে তারা মুক্তিপণ দাবি করে এখনও অবধি আমরা এটাই পেয়েছি কাজের প্রলোভন দেখিয়েই তারা এই কাজটি করেছে তবু আমরা আমাদের পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনের বাকি সময়ে আরও এর সঙ্গে কারা কারা যুক্ত আছে এবং যে কারণটি আমরা এখনও অবধি পেয়েছি তার বাইরে অন্য কোনো কারণের পেছনে আছে নাকি এবং তার সঙ্গেও কেউ যুক্ত আছে নাকি সেগুলো আমরা অনুসন্ধান করব এর সঙ্গে আরও একটি বাইক আমরা হন্ডা সাইন এসপি একটি বাইকও আমরা সিজ করেছি যে বাইকটি করে এই অপরাধীরা একে অপহরণ করে নিয়ে গেছিলো ভিকটিমকে সেই গাড়িটিও আমরা উদ্ধার করেছি তো এখন অবধি এটাই আছে এবং এটা আরও একটু বলে দিই যে সিঙ্গুর থানা হরিপাল থানা এবং এস যে সহায়তায় আমরা আট ঘন্টার মধ্যেই আমরা এই যে যাকে অপহরণ করে নিয়ে গেছিলো তাকে আমরা উদ্ধার করতে পেরেছি এটা হরিপাল থানায় তথা আমাদের হুগলি জেলা পুলিশের তরফে একটি বড় সাফল্য এবং তৎক্ষণাৎ আমরা যে অ্যাকশান নিয়েছি তার জন্যই এই ছেলেটিকে আমরা সুস্থ অবস্থায় ফিরে গিয়েছি সত্যি যাকে অবগ্রহ করা হয়েছে এরা কি বা এখনও বলছে কিন্তু বলছে যে কাজ দেখানোর নাম করেই এরা নিয়ে গেছে এবং কোনো কাজ শোনার কোনো কাজ দেবে এরকম প্রলোভন দেখিয়েছে এরা পূর্ব পরিচিত এখনও অবধি জানা গেছে চারজন চারজন এখনও পাওয়া গেছে চারজনই পরিচিত হ্যাঁ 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 আর এরা কি ওইখান থেকে your seatbelts as you take a tour around your marine wonderland. Hey. Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Hey. Aqua Marina is a holistic weekend destination for friends, family and couples and offers magic to soothe your body, mind and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold. সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন এবার আপনার ভাবনার অবসান এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল ছ বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিং এর সুবিধাও ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে বুকিং এর জন্য যোগাযোগ নাইন ওয়ান ফোর সেভেন অথবা নাইন ওয়ান সিক্স থ্রি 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 জিরো এইট জিরো Self resonating with the nature. Vedam welcomes you to create your best memories.